হাই গাইস, চলো আজকে গাছ লাগাবার সময় চলে এসেছে। আজ আমরা গাছ লাগাবো, খাওয়া দাওয়া কম করব কিন্তু আজ গাছ বেশি লাগাবো। গাছ আমাদের অবশ্যই দরকার, যা আমাদের এখন আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। এবারে যেমন কোনো গ্রীষ্মর ছিটাফোটাও দেখতে পেলাম না, খালি বর্ষা আর বর্ষা, সেই রকম ঋতুটার বৈচিত্র্যটা পাল্টে যাচ্ছে। তাই আমাদেরকে সবাইকে উদ্যোগ নিতে হবে গাছ লাগানোর জন্য। ছাদে হোক, বাড়িতে হোক, ব্যালকনিতে হোক, যে কোনো জায়গায় আমাদের গাছ লাগাতে হবে, তাতে ছোট হোক বড় হোক, যে কোনো গাছ। তাই আমাদের বাড়ির সবারই যৌথ চেষ্টায় আমরা ছোট ছোট গাছ লাগাবার চেষ্টা করলাম। সেই ভিডিওই আপনাদের কাছে শেয়ার করব। অবশ্যই এ টু জেড দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। ছেলে মাটি নিয়ে আসছে। আর এই হাঁড়িটা হচ্ছে গ্রীষ্মকালে যে আমরা জল খাই সেই হাঁড়িটা ছিল, নলটা দেখেই বুঝতে পারছো অবশ্য। আর এটাকে হোল্ড করা হয়েছে। এইবারে পাথর দিয়ে দিচ্ছি একটা একটা করে, তিনটে ফুটো আছে তো, তো তিন জায়গায় তিনটে পাথর দিয়ে দিলাম। এবারে দিতে হবে কিছু মাটি। এই মাটিটা খুব পরিশ্রম করে নিচ থেকে ওপর পর্যন্ত নিয়ে এলো। এই মাটিটা আমি তৈরি করেছি গোবর সার, মাটি আর নারকেলের ছোবড়া দিয়ে। আর যে সবজিগুলো থাকে সেই সবজিগুলো দিয়ে দিই। নিয়ে দেখো এই মাটিটা এইভাবেই তৈরি হয়েছে। তারপরে এই দেখো এই বস্তাতে আছে খড়কুটো। এই খড়কুটোগুলো রেখে দিয়েছিলাম দেওয়ার জন্য। বর্ষার জল পেয়ে দেখো কেমন হয়ে গেছে, একদম গ্যাদগেদে হয়ে গেছে। এটাই দিয়ে দেবো, এটাও সার হিসাবে ব্যবহার হবে। আর এটা ভাবছো তোমরা যে এটা গলবে না, কিন্তু মাটি চাপা যখনই পড়বে বন্ধুরা, এটা পুরোটাই গলে যাবে। তাহলে আমার মাটিটা একটু কম লাগছে। আর এর মধ্যে আরও কিছু দেয়া হবে, দেখবে আস্তে আস্তে। দেখো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমাদের মনে রাখতে হবে যে একটি গাছ একটি প্রাণ। আমরা যেমন শিশুকে ছোট থেকে বড় করি খুব আদরে যত্নতে, আর আমাদের গাছকেও খুব আদর যত্নে বড় করতে হয়। কিছু কিছু আগাছা আছে যেমন, সেগুলো মাটিতে পড়লেই হয়ে যায়, কিন্তু যেসব গাছগুলো শৌখিনতার হয় সেগুলোকে একটু যত্ন নিতে হয়। তাই যত্ন নিতে শিখুন আর একটি করে গাছ লাগান। অবশ্যই গাছ লাগানো আমাদের দরকার।
এবারে দিয়ে দিচ্ছি দেখো পাতাগুলো। আমার যে বাড়িতে ছাদ আছে সেই পাতাগুলো, পেয়ারা পাতাগুলো, আম পাতা, সব পাতা পড়ে গেছে, আর এগুলো দিয়ে দিলাম। শাক সবজি আর যে গাছের লতা পাতাগুলো থাকে সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি মাটিটা। মাটিটা দেখো তিন দু ভাগ মাত্র আমি মাটি দিলাম। যে মাটি খুব একটা দরকার তাও নয়, যদি বাড়ির ছাদে পালা পাতা থাকে কিংবা ছাদ ঝাড়ু দেওয়ার সময় যে নোংরাগুলো থাকে সেইগুলো বাইরে না ফেলে দিয়ে এইভাবে একটা টবে রেখে দিলে এই মাটির প্রবলেমটা থাকে না। এই দেখো এই তুঁত গাছটা, এই তুঁত গাছটা ছেলেটা নিয়ে এসেছিল একটা ডাল, সেটাই আমি কাটিং করে লাগিয়ে দিয়েছিলাম। আর দেখো তুঁত গাছটা লেগে গেছে আর ফলও দেখো চলে এসছে। তাই বলছি খুব যত্ন লাগে না খুব একটা, তবু যত্ন করতে হয়। সবাই মিলে আমরা লেগে পড়েছি গাছের সঙ্গে। আজ মারাপিটি চলছে, আজ শুধু গাছ দিবস, আজ গাছ লাগালাম। গাছ দিবস নয় অবশ্য, আমরাই আজকে বানিয়ে নিলাম গাছ দিবস বাড়িতে সবাই মিলে। তাই দেখো তুঁত গাছটা লাগানো হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গা। ওই টবটা খুবই ছোট ছিল, তাই ওটার গ্রোথটা হতো না, তার জন্যই এটাতে লাগানো হলো। অবশ্যই তোমরা একটা লাইক করো বন্ধুরা। এদিকে আরেকটা কলসি নিয়ে নেওয়া হয়েছে, সেম ওই পদ্ধতিতেই আবার এটাকেও ভর্তি করে দেবো। তারপরে এটাতে কিন্তু আর তুঁত গাছ লাগানো হবে না, এটাতে অন্য গাছ লাগাবো। কি গাছ লাগাচ্ছি একটু ওয়েট করো, তাহলেই বুঝতে পারবে যে এটাতে আমি কি গাছ লাগাবো। খুব কষ্ট করে ছেলেটা একটা জায়গা বেড়াতে গেছিল, আর সেখান থেকে ডালটা খুব যত্ন করে নিয়ে এসেছিল। তাও আবার জানো একদিন পরে গাছটাকে লাগিয়েছি, মানে ওর আসতে একদিন লেগে গেছিল, তবুও ওই ডালটাকে ও ব্যাগের মধ্যে ভরে নিয়ে এসেছিল। জানে যে মা একটু গাছ লাগানোর শৌখিনতা আছে, তাই গাছটার ফুলটা দেখে ও লোভ সামালতে পারেনি। তাই গাছটা ডাল ভেঙে বহুত কষ্টে বন্ধুদের সাহায্য নিয়ে পাঁচির লোকের পাঁচিরের এধার থেকে টেনে হিঁচড়ে কিভাবে নিয়ে এসছে কে জানে। বললাম যে ওইভাবে নিতে নাই বোন বাবু, তো বলছে না নিলে আমার ফুলটা খুব ভালো লেগেছিল, তাই আমি ফুলটা ডালটা না নিয়ে পারলাম না। এই দেখো ডালটা তোমরা চিনতে পারছো কি ডাল বলো তো দেখি?
একটু লক্ষ্য করো, লক্ষ্য করলেই বুঝতে পারবে যে এটা কি ডাল। আর যদি তোমাদের মাথায় আসছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে এটা কিসের ডাল। চলো ডালটা লাগানো হোক, আর ডালটার ফুলটা কেমন হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখবে ফুলটা দেখে তোমাদের এত আকর্ষণ লাগবে যে তোমাদেরও মন যাবে যে আমিও একটা বাড়িতে এ ধরনের গাছ লাগাই। চলো এবারে এটারও মাটি দেওয়া হয়ে গেল উপরটাতে। এবারে মনে হচ্ছে যে পাতা দেবে, দেখো ওই সেই একই পদ্ধতি। এবারে মাটি দিয়ে আবার এটাকে চাপা দিয়ে গাছটাকে লাগানো হবে। নতুন বন্ধু থেকে বলছি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, কারণ আমি অনেক কষ্ট করে তোমাদিকে এই ভিডিওগুলো বানাই। আর দেখতেই তো পাচ্ছ বাড়ির সবাই একটা সাবস্ক্রাইব একটা লাইকের জন্য আমরা সবাই কত প্রচুর পরিমাণে খাটি। শুধু গাছ লাগানো নয় বন্ধুরা, এরপর হবে ভিডিওটা এডিটিং, কাটিং, সব কিছু, থাম্বনেল, লাইক, সাবস্ক্রাইব সব কিছু দিতে হয়। তারপরে একটা সম্পূর্ণ ভিডিও পাওয়া যায়। যেমন আমরা সিনেমা দেখি, সিনেমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখতে পাই না, কিন্তু একটা সিনেমা বানাতে কত যে পরিশ্রম আর কত লোক যে ওটার মধ্যে ইনভলভ থাকে, একবার যদি শুটিং ফ্লোরে যাওয়া হয় বন্ধুরা, তাহলে বুঝতে পাবে কত ধরনের লাইট ম্যান, মেকআপ ম্যান, তারপর তোমার আরও যত রকমের আছে। আমার এখন খুব একটা মাথায় আসছে না, কিন্তু যদি দেখো তো বুঝবে যে আমরা শুধু তিন ঘন্টায় এই সিনেমাটাকে শেষ করে দিচ্ছি, কিন্তু একটা সিনেমা তৈরি করতে কারোর এক বছর লেগে যায়, শুনেছি তিন বছরও লেগে যায়। তাই বন্ধুরা আমিও খুব পরিশ্রম করে এটা ভিডিওটা করেছি। তোমরা অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। চলো এরপর সামান্য জল দিয়ে দিতে হবে। এবারে এর মধ্যে একটা পলিথিন দিয়ে দিচ্ছি। আমি প্রায় ভিডিওতে দেখি যে পলিথিন দিয়ে আটকে দেই গাছ হয় কি না, তাই আমিও ভাবলাম এবারে এই গাছটাকে আমি কিন্তু কাটিংটাকে পলিথিন দিয়েই বাঁধবো। তাই পলিথিন দিয়ে বেঁধে দিলাম। এবারে একবার সাত দিন পরে এসে চেক করে দেখব যে কি হয়েছে। দেখো।
চলো বন্ধুরা, দেখে নাও যে আমি কাঠগোলাপটা লাগিয়েছিলাম, প্রায় মাসখানেক হয়ে গেল। মাসখানেকের পর চলো খুলে দেখাই যে এটার ভেতরে পাতা গজিয়েছে কিনা, সত্যি এই ধরনের হয় কিনা। দেখো আস্তে আস্তে খুলবো। আমি মাঝে অবশ্য একবার চেক করে দেখেছিলাম, কারণ ধৈর্য ধরছিল না, তাই। ই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো কাঠগোলাপ একটা দিয়ে দিয়েছে, দুটো পাতা গজিয়ে গেছে। কাঠগোলাপটা ছেলেটা খুব কষ্ট করে নিয়ে এসেছিল। দেখো লাগানো হয়ে গেছে। ছেলেটাকে বললাম, আমি বলি পাতা গজিয়ে গেছে বাবু, তো চোখে মুখে যেন একটা উজ্জ্বল ভাব। তাই বন্ধুরা অবশ্যই বাড়িতে গাছ লাগাবে, ছাদে গাছ লাগাবে। যাদের গাছ জায়গা নেই তারা অবশ্যই ছাদে লাগাবেন, যারা ব্যালকনিতে অল্প জায়গা আছে ব্যালকনিতে লাগাবেন, দেখবেন খুব আনন্দ পাবেন। আমি খুব আনন্দ পেয়েছি। আমাদের যত পরিশ্রম দেখেছেন প্রথম থেকে, যে আমরা খুব পরিশ্রম করেছিলাম এই কাঠগোলাপটাকে বাঁচানোর জন্য, দেখুন বেঁচে গেছে, তাই আমাদের খুব ভালো লাগছে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। আর অবশ্যই তো দেখাতে হবে যে আমার তুঁত গাছটা লাগিয়েছিলাম এর সঙ্গে, তো তুঁত গাছটাও একবার দেখে নেন। প্রায় মাসখানেকের পরেই দেখাচ্ছি। দেখো এই ধারে যে লাগিয়েছিলাম এই নয়নতারাটা এর উপরে চেপে গেছে। এই দেখুন তুঁত গাছটাও খুব সুন্দর হয়ে গেছে, একদম দাঁড়িয়ে গেছে সবাই, খুব সুন্দর হয়েছে। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে। চলো তাহলে বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।